চাপায়ের প্রত্যেকটা ভাইদেরকে বলবো আগামীতে কিন্তু আজহারি সাহেব চাঁপাই নবগঞ্জে আসছেন ইনশাআল্লাহ এবং আমি বিশ্বাস রাখি আমি যেহেতু একদিক থেকে রাজশাহীর ছেলে আমি আজহারি সাহেবকে একটা সুসংবাদ দিব এই হিসেবে আপনি হয়তো পুরো বাংলাদেশ ঘুরেছেন সব জেলায় প্রোগ্রাম করেছেন সব বিভাগে প্রোগ্রাম করেছেন বাট আমি আসিফ হুজুর আপনাকে ওপেনলি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম চাপাই নবাবগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম কারণ চাপাইয়ের একটা জেলায় যে পরিমাণ তাফসিল মাহফিল হয় পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না এটা সেই চাপায়ের মাটি আমার পাঠাগারদের প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ তালা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক পরের সবাই আমের আসুন আমরা জাস্ট ফরম্যালিটি হিসেবে রোজা নিয়ে কিছু কথা শুনবো অ্যান্ড দ্যান কোরআন থেকে আমি একটা সুরার তফসির পেশ করব সবাই একটা কাশি দেন চাপাই নবাবগঞ্জের ভাইয়ারা আপনাদের যে সাউন্ড আমি দেখেছি এই মাহফিলে আমার মনে হয় আমার সামনে কেউ কাপুরুষের বাচ্চা নয় সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে কালায় রুটি খাই তো আমাদের গায়ে একটু জোর বেশি ঠিক কিনা বলেন আসুন আমরা কিছু কথা পাঁচ মিনিট জাস্ট ফাইভ মিনিটস রমাজান নিয়ে শুনবেন দেন সুরাত থেকে তার সির পেশ হবে আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা আগামীতে আসছে রমাজান আমি একটা প্রশ্ন করতে চাই সবাইকে এবং উত্তর চাই বাঘের কণ্ঠে আমাদের রোজা কবুল হয়ে যাক আল্লাহর কাছে এটা আমরা সবাই চাই কি চাই না মাশ একবার সবাই চাই কি চাই না আল্লাহর হাবিব সল্লাহল্লাহ আরিহি বলেছেন সবার রোজা কবুল হয়ে যাবে বাট এমন কিছু মানুষ আছে তারা রোজা রাখবে বাট তাদের রোজা আল্লাহ তালাহর কাছে কবুল হবে না এই ব্যাপারে আমি কথা বলবো অ্যান্ড দেন দ্য সির হবে হাদিসে আসছে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট देयर इज नो मीनिंग ऑफ देयर फास्टिंग তাদের রোজার কোনো সওয়াব হয় না তাদের রোজার কোন জাজা লেখা হয় না পাঁচ ধরনের ব্যক্তি আমরা চেষ্টা করব এই পাঁচটা বতগুণকে এড়িয়ে চলার জন্য যাতে করে আমাদের রোজা কবুল করে এক শত আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আল্লাহ নাম্বার ওয়ান রোজা রেখে যেই ব্যক্তি তার জবানের হেফাজত করবে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না জবানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা খোলাসা সরঞ্জু